ইনশাল্লাহ, ঘোড়া তো দেখছইন, আর যতটুক চেষ্টা করছি। আর আমি তো অনে আর এই সময় নাই, আমার ফুয়া আছে, হে ওইটারে লালন পালন করে। আর আশা করছি তো আগামীতে আমরা একটা মেলা দেওয়ার হিসাবে একটা ঘোড়া রাখছি। আর দৌড়াইয়ার মানতাকিও ঘোড়াটা খুবই সুন্দরও দৌড়ের। আর ইনশাআল্লাহ আমরা চেষ্টা করমু আগামী দিনে, গতদিন যে মেলা দিছলাম গতবারে, এবারও একটা মেলা সৌন্দর্য দেওয়া লাগি, দর্শকরে দেখানি লাগি। আর দর্শকে খুব উৎসাহী আমার ঘোড়াটার দৌড় দেখা লাগি। আমার ঘোড়াটা সিলেট বিভাগর মাঝে সৌন্দর্য একটা ঘোড়া। আর আমি তা তো আর অনেক সময়ও নাই, আমার এটা ছেলে হে অই গেছে অনেক, এটা শৌখিনদার হিসাবে আমি না গিয়েও পারি না। আর এগুলা দিতে যাইতেও হয়, আর ঘোড়া এটা রাখতেও হয়। আর অনেক দিন তো বিশাল লড়াই টিশাল লড়াই করাইছি, আর ওখানে ঘোড়ার জগতেও আছি। ইনশাল্লাহ দোয়া করবা। আর আগামীতে যেলা সৌন্দর্য এটা মেলা আমরা দিতাম পারি, আর আমার সৌন্দর্য ঘোড়াটার লাগি দোয়া করবা আপনারা। আর আশা করি আগামীতে ঘোড়ার দৌড় দেখাইমু, দেখবা।
আলাইকুম। এবার আমার ঘোড়া লইয়া অনেক স্বপ্ন আছে যে আমার ঘোড়া তুল্লা দৌড়াইতাম একটু সামো, তুল্লা দৌড়াইমু বা অনেকে ওখান থাকিও। আর এবার ঘোড়া আশা আছে বালা কিচ্ছু একটা করবো ঘোড়ায়, ও আশা আছে, ও আশা লই আমরা ঘোড়া লালন পালন করলাম যে এবার দৌড়াইতাম ঘোড়া।
দৌড়া খেলছেন আগে না কিতা?
জি না।
আচ্ছা, তে দাদাই কিতা করতা তো আগে?
আগেও বিশাল আছিল, আমরার বিশাল অনেক অনেক বড় বড় বিশাল ফালতা, আমরাও আগে ফালতাম বিশাল। মানে বর্তমানে গত সিজনও আমরা দৌড়াইছি ঘোড়া, আশা আছে এই সিজনও দৌড়াইতাম আমার ঘোড়া।
ঘোড়া লইয়া
এবার আমার ঘোড়া লইয়া স্বপ্ন আছে যে আমার ঘোড়াটা অনেক তুল্লা দৌড়াইতাম বা আমার ঘোড়া দুইয়ে তিনে অমলা একটা খেলতো ঘোড়াটা আমার। আর
আচ্ছা, তো
তারার উদ্দেশ্যে একটা যে আমার ঘোড়ার লাগি দোয়া করবা, আশা আছে আপনার লগেও সিজনও দেখা হইব, আমার ঘোড়া লইয়া আইলে মাঠো ইনশাল্লাহ আপনার ঘোড়ার লগে দৌড়াইমু, আমরা একসঙ্গে ঘোড়া সাম মিলাইয়া আমরা একলগে দৌড়াইমু।
দো, দো। উবাই না। উবাই, উবাই, উবাই।